1 2 3 action.
ঝুমুর, উনি কে?
দেখো, আমি তোমাকে ঠকাইতে চাইনি। উনি পিন্টু টেলার্সের ওখান থেকে আসছে। আমি কিছু জামা কাপড় বানাতে দিয়েছিলাম। ও যখন জামা কাপড় আমার কাছে দিল, তখন আমি পরে দেখতে চাইছিলাম যে আমাকে কেমন লাগে। তারপর ও কি করলো, কিছু ছবি তুলে আমার ব্ল্যাকমেল করার চেষ্টা করলো।
তুমি টেলার্স?
হ্যাঁ।
মোবাইল দাও, মোবাইল লক দাও। কি ছবি তুলছো দেখি। এটা তুমি কি করছো? এদিকে আসো। এই কাজটা কেন করছো তুমি?
সাহেব, করে হালাইছি, ভুল করে হালাইছি, আর কোনোদিন করবো না।
একটা মানুষ বিশ্বাস করে তোমাকে কাপড় বানাইতে দিছে, আর তুমি এই কাজটা কেন করছো? কেন করছো?
সাহেব, আর কোনোদিন করবো না। আমার এইবার মতো মাফ করে দেন। আমি ভুলবশত হিট অফ the moment, মানে কি হয়ে গেছে আটটার মধ্যে, আমি বুঝতে পারিনি। আমার মাফ করে দেন।
ঠিক আছে, মাফ করে দিব, কিন্তু মোবাইলটা দিব না তোমার।
হ্যাঁ? আচ্ছা।
কারণ মোবাইলটা দিব না একটা কারণে, এই মোবাইলের ভিডিওগুলো তুমি আপলোড দিবে।
আচ্ছা, ঠিক আছে। আমি যাই।
যাও এখান থেকে। আর কখনো আমার বাড়ির সীমানায় তোমাকে জানি না দেখি।
না, আর কোনোদিন না, কোনোদিন দেখবেন না। আই.
দেখো, তুমি আমার ভুল বুঝো না। আসলে আমারই ভুল হয়েছে। আমি যদি বাসায় না নিয়ে আসতাম তাহলে কখনো এরকম হতো না। আর তুমি আমাকে ক্ষমা করে দাও। নেক্সট টাইম আমি আর এরকম ভুল করবো না।
আমি তোমাকে কতবার বলছি মহিলা লেডিস টেলার্স নিয়ে আসো, আমার কথা শোনোনি। দেখছো তো তার পরিণতি কি হয়েছে?
হ্যাঁ।
আর আমি যদি সময় মতো না আসতাম তাহলে তুমি মোবাইলটা দিয়ে কি করতে? ঠিক আছে, it's okay. আর কখনোই ভুল করবে না।
কখনো না।
Okay, done.